আজকে কীর্তিপুর টু অঞ্চল এসব বারাসাত ব্লক টুর মধ্যে পড়ছে। আমরা হলাম দিদি সৈনিক। এই মিটিংটা আমরা রেগুলারই করে থাকি এবং আমাদের দলনীতির নির্দেশ এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে সবসময় কর্মীদের সঙ্গে থাকতে হবে। তা আমরা দিন রাত সবসময় কর্মীদের নিয়েই থাকি এবং আমাদের মেন উদ্দেশ্য হলো কি যে মানুষের সঙ্গে মানুষের সেবা দেওয়া। তাই আজও ঠিক আমরা এই কর্মীদের নিয়ে আজ আমরা কীর্তিপুর টু তৃণমূল কংগ্রেস অঞ্চল পার্টি অফিসে বসে আমরা কালকের এস আই আর বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ সভা আছে এবং র্যালি আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। বুথ স্তরে থেকে মেম্বার, সদস্য, সদস্যা এবং জেলার নেতৃত্ব ছিলেন, তার সঙ্গে আমরা সাধারণ কর্মীরা সবাই আমরা একত্রিত ছিলাম। প্রায় দুশো তিনশো লোক নিয়ে আমরা আজকে কীর্তিপুর টু একটা মিটিং আয়োজন করেছি। আমাদের যারা বিরোধীরা আছে, বিরোধী শক্তি আছে, বিজেপি, আইএসএফ, সিপিএম, তাদের উৎখাত করতে এবং কেন্দ্র সরকার যে বাঙালির বঞ্চনা করছে তার বিরুদ্ধে আমাদের বিডিও অফিস থেকে রাসকোলা পর্যন্ত একটা আমাদের পথসভা আছে। সেই পথসভার মাধ্যমে দিয়ে আমরা এলাকাবাসীকে তুলে ধরতে চাই যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী উনি শুধু এই সাধারণ কর্মীর সঙ্গে নেই, আম জনতার সঙ্গে আছে। কেন আমরা তৃণমূল দলটাকে বহু পুরনো পুরনো কর্মী, নতুন কর্মী একত্রিত হয়ে কালকে আমরা এস আই আর বিরুদ্ধে আমরা সকাল নটার সময় রওনা দেবো। দশটায় থেকে আমাদের রেডি আছে। সমস্ত বুথ স্তর থেকে মেম্বার, বুথ সভাপতি, সদস্য, সদস্যা আমরা সকলে একত্রিত হয়ে আমরা এই এসআই বিরুদ্ধে, কেন্দ্র সরকার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আমাদের আগামী দিনের ভবিষ্যৎ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, তারও নির্দেশ, যেখানে অন্যায় হবে সেখানে তার প্রতিবাদ হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে নিশ্চয়ই আপনি দেখেছেন যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে উত্তর চব্বিশ পরগনায় নৈহাটি আগরপাড়ায় সেখানে উপস্থিত হলেন, যে বিশেষ করে এস আই আর আতঙ্কে যে মানুষটি প্রাণ গেল তার নাম প্রদীপ কর, তার বাড়িতে উপস্থিত হলো কে? তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের নেতা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব এবং যারা আমরা যারা ফলো করি তাদেরকে, তাদের ভাবনা, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেস আগামীকাল এস আই আর নিয়ে এক প্রতিবাদ, এক যাতে কোনো বৈধ ভোটার বৈধ ভোটার যাতে কোনো রকম ভাবে তাদেরকে অবজ্ঞা না করা হয়, সেই ভাবনাকে সামনে রেখে দলের নির্দেশ মেনেই এক র্যালি, এক সমাবেশের আয়োজন করা হয়েছে। এবং আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতি, তার একটা উষ্ণ সম্বর্ধনা, সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় বিধায়ক তিনিও থাকবেন, তারও সম্বর্ধনা থাকবে। সকলে মিলেমিশে আমাদের কীর্তিপুর দু নম্বর অঞ্চলের হাজার হাজার কর্মীরা আমরা সবাই দলের শৃঙ্খলাবদ্ধভাবে আমরা যাব। দল আমাদের যে বার্তা দেবে আমরা সেই বার্তা প্রতিফলিত করব।